গল্পের শেষটা কি হবে আমি জানি না, শুধু জানি তুমি চলে যাচ্ছ, পিছনে ফেরার কোনো চেষ্টা তুমি করছো না। আমি চেয়ে আছি তোমার দিকে, তোমাকে ডাকার শেষ শক্তিটুকু আমার অবশিষ্ট নেই। তখন আমি 15 কিংবা 16, তোমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতাম তোমাদের চৌরাস্তা মোড়ে। তুমি আসতে স্কুলের ইউনিফর্ম পরে, স্কুলের ইউনিফর্মে তোমাকে মনে হতো তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী। ফেরাতে পারে না নয়ন তোমার পানে চেয়ে, তুমি এত সুন্দরী কেন বলো তো? আমার এ বলাতে নেই কোনো লাজ, সংকোচ, জড়তা, দ্বিধা, যার দিকে তাকিয়ে সারা জীবন পার করে দেয়া যায়। যখন তুমি আমার পাশ দিয়ে যেতে, অথচ এক পলকের জন্য তাকাতে না, নিজেকে তখন খুব অসহায় মনে হতো। মনে হতো পৃথিবীর কুৎসিত প্রাণী আমি। নিজেকে সামলাতে পারতাম না, ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতাম। হয়তো কখনো তোমাকে বলতে পারবো না আমি তোমাকে ভালোবাসি। তোমাদের বাড়ির রাস্তাটা আমার খুব চেনা। প্রতিদিন আমি কয়েকবার যেতাম সেই রাস্তা দিয়ে, যদি তোমাকে একটু দেখতে পাই সেই আশায়। তোমাকে এক নজর দেখার জন্য মন ব্যাকুল হয়ে থাকত। আর চোখে শুধু একবার তোমাকে দেখার জন্য তোমার বাড়ির দিকে তাকিয়ে থাকতাম। আমি প্রতিদিন ভোরে জেগে উঠি শুধু তোমাকে দেখার আশায়, যে দেখার মধ্যে কোনো পাপ নেই। কত নির্ঘুম রাত কাটিয়েছি তোমাকে ভেবে ভেবে, তোমাকে ভাবতে গিয়ে কত রাত যে না খেয়ে ঘুমিয়েছি তোমার দেখা পাবো এই ভেবে। তোমাদের চৌরাস্তায় হাজার বছর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হয় শুধু একবার তোমার দেখা পাবো বলে।
বারবার তোমাদের চৌরাস্তায় আসা, তোমার একটু দেখা পাবো বলে বাউলের মতো আমি ঘর ছাড়া। আমি যদি প্রজাপতি হতাম, তোমার বাড়িতে যেয়ে তোমার খোঁপায় বসতাম, কানে কানে বলতাম, ভালোবাসি ভালোবাসি। শেষ পর্যন্ত আমি তোমার দেখা পেলাম, কিন্তু একা না, পাশে একটা ছেলে, যে ছেলেটার হাত ধরে তুমি পাশ কাটিয়ে চলে যাচ্ছ। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে তোমার চলে যাওয়া দেখছি। তোমাকে যা দিয়েছি তা ফেরত নেব কিভাবে? মন আর সাহায্য কি ফেরত নেওয়া যায়? ফেরত নেওয়া যায়?